আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে বের হয়ে পড়লাম আবারও। মূলত ঈদ মানে আনন্দ, আমার কাছে তো ঈদ শেষই হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আজকে আরও একটা জায়গায় উদ্দেশ্যে রওনা হয়েছি, জানি না কেমন দেখব। এই সুন্দর রাস্তা, এত সুন্দর পরিবেশ ছিল, যার জন্য এটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম আর কি। এই প্রথম আমি এই রাস্তাগুলো দিয়ে আসলাম। কত কিলো রাস্তা হবে আসলে আমার ধারণার বাইরে। এতটা জার্নি করার পর যেখানে যাব সেইটার কেমন হবে সেটা জানি না। তো বের হয়েছি একটা জায়গায় যাব বলে, সুন্দর একটা জায়গায় যাব বলে। তো এখানে এসে দেখি আরও সুন্দর, আমি যা ভাবিনি তার চাইতে অনেক বেশি, অনেক অনেক গুণ বেশি। তো এখানে এসেছি, আমি ভাবিনি যে এই জায়গাটাতে আমার দাঁড়ানো হবে। এটা হচ্ছে বাঁধ। বাঁধের এই সৌন্দর্যটা উপভোগ করতে অনেকে আগে নৌকা নিয়ে এখানে পিকনিক করার জন্য আসতো, আমি শুনতাম, মানে আমরা ছোটবেলা, আমার ছোটবেলাগুলো হতো। তো এই সেই বাঁধ, যে এই বাঁধে যে এখন আমি দাঁড়িয়ে আছি বা দাঁড়াবো, এটা যে আমি হঠাৎ এখানে চলে আসবো আমি তো নিজেও ভাবিনি। তো আমার জামাই এখানে আমাকে দাঁড় করালো। তো বাঁধের নিচটাই আমি উপভোগ করার জন্য চলে আসলাম। উপর থেকে তো যেমন দেখাচ্ছিল, নিচে আসার পর তো আরও ভয়ঙ্কর অবস্থা। আমি যে পরিমাণে ভয় পাইছি আমি বলে শেষ করতে পারবো না এক কথায়। সৌন্দর্য অবশ্য মাশাআল্লাহ অনেক ভালো, তবে এখানে যে পরিমাণ স্রোত, যে ভয়ঙ্কর একটা দৃশ্য, আমার চোখে তো এত ভয় পাচ্ছিলাম আমি, মনে হচ্ছিল যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও না কখনো ধসে পড়ে যায়। এত স্রোত, যেখানে যদি মিনিমাম আমাকে নামিয়ে দেওয়া হয় তাহলে আমাকে খুঁজে পাওয়া যাবে না, এতটা স্রোত আসছিল। সব পানি এই দিক দিয়ে পাস হয়ে যায় আর কি। এটাই সব থেকে বড় বড় বাঁধ, সেটাই তো আমার জামাই আমাকে বললো। যাই হোক, আমাকে বোঝানো হয়েছে যেটা, আমিও আপনাদের মাঝে সেটাই শেয়ার করলাম। তো আবারও এখান থেকে রওনা হয়ে পড়লাম। সেখান থেকে যেখানে যাওয়ার উদ্দেশ্যে আর কি রওনা হয়েছি, এখানে এসে দেখি আরও একটা বাঁধ আর কি সামনে এসেছি। তিনটা বাঁধ পরপর আছে, তো তিনটাই আমার মাশাআল্লাহ দেখা হয়ে গেল, এরকম একটা বিষয়। তো এইটা ছিল দ্বিতীয় নাম্বার, ওইটা প্রথম নাম্বার ছিল, আর তৃতীয় নাম্বার এর চাইতে ছোট। তো মাশাআল্লাহ এত সুন্দর আর এত সুন্দর ভিউ আর এত সুন্দর একটা পরিবেশ আমি দেখতে পাবো আসলে ভাবার বাহিরে। আমার জামাই আগে বলেনি যে আমাকে এই রাস্তা দিয়ে নিয়ে আসবে। যাই হোক, ওর প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক শুক্রিয়া যে আমাকে এই জায়গাটা দেখানোর জন্য। সেখান থেকে আবারও বের হয়ে পড়লাম। আসলে ঘুরতে আমার যেমন ভালো লাগে, তার থেকে অনেক গুণ বেশি আমার জামাইয়ের পছন্দ ঘোরার, যার জন্য ওকে সেরকমভাবে না বললেও ও বুঝে যায় যে আমি ঘুরতে পছন্দ করি, যার কারণে ও বলে যে কোথায় যাবা। ঈদ আসলেই সেরকম ও আমায় জিজ্ঞেস করে কোথায় যাবা, আজকে কোথায় যাবে, সে কালকে কোথায় যাবা। ওর আসলে বাইক চালাতে ভালো লাগে, ওর কথা বলে আর শেষ করা যাবে না। তো অবশেষে আমি যেখানে আসতে চাই সেখানে সেই বিলে আমি প্রায় পৌঁছে গিয়েছি। কত কিলো হবে আমি আসলে বলতে পারতেছি না, তো 60-70-এর বেশি কিলো রাস্তা আমি অতিক্রম করে অবশেষে সেখানে চলে আসলাম, যেটা আমি দেখছিলাম বা আমার আসার কথা ছিল। এই হচ্ছে রক্তদহ বিল পর্যটন যে এলাকাটা, এখানে আমার মূলত আসার ইচ্ছে ছিল। অনেক দিন থেকে ফেসবুকে আমি এটা রিভিউ দেখতেছি। যাই হোক, সেখানে অবশেষে আমরা আসলাম। আমি, আমার ভাই, আমার বোন, বাস আমরা আনন্দ করার জন্য এসেছি, জায়গাটা দেখব বলে এসেছিলাম। তো ঈদের মোটামুটি কয়েকদিন পার হয়ে গেছে, তাই এখানে লোকজন মাশাআল্লাহ কমেছিল, তো ভিড় ছিল না। আমরা আসতে আসতে প্রায় 7:30 বেজে গিয়েছিল।
তো সেখানে এসে যা দেখলাম ভালোই লাগতেছে, তবে এটা পানির এলাকা হলে বেশি ভালো হতো, যখন পানি থাকে তখন নাকি অনেক সুন্দর। তো এখানে এসে মোটামুটি দেখতেছি যে যার মতো ছবি টবি উঠাচ্ছে, লোকজন আছে, বাস রাস্তার পাশ দিয়ে দোকানপাট বসেছে, এইটাই, এর বেশি কিছু না। যদিও পানি থাকলে নৌকা টৌকা থাকতো, অনেক সুন্দর বেশি লাগতো আর কি, অনেক মজা হতো আর কি, ভালো লাগতো। যাই হোক, একদমই সন্ধ্যা লেগে গিয়েছে, এখানে কিছু পিকচার টিকচার নেওয়া হলো, কিছুক্ষণ বসেছিলাম, বাস ভালো লাগলো, কিছু রিলস বানিয়ে নিয়েছি। তো এখান থেকে এখন আমরা বের হয়ে পড়ব। তো দেখতেই পাচ্ছেন একদম সন্ধ্যা মাগরিব, এরপর চলে আসলাম আরেকটা দোকানে, এখানে খাওয়া দাওয়া করব আর প্লাস বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঈদটা অনেক কেটেছে মজায়, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবার সঙ্গে অনেক অনেক মজা করলাম। কে কেমন ঈদ কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।